আজ আমি করব গোবিন্দভোগ চাল দিয়ে মোচা। আমি আগের দিন মোচাটাকে কেটে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে সকালে বের করেছি। বের করে আমি ওটাকে একটু সিদ্ধ করে চটকে নিয়েছি। আমার যেমনি মোচার পরিমাণ তেমনই চালটা নিতে হবে। এই দেখুন আমার মোচা কম, আমি চালটাও নিয়েছি সে কম। আমি এবার একটা মশলার জন্যে একটা টমেটো, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটা মশলা করেছি। এর মধ্যে ধনে, কিছুটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি হালকা আঁচে ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াইতে খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দেব একটু জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আর যা যা মশলা দিতে হয় রোজগারের মতো আপনারা তো জানেন প্রতিদিনের যে মশলাগুলো দিতে হয়। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ, আর সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে একটু কষে নেব। এই দেখুন আমার কালারটা কী সুন্দর এসেছে। টমেটোর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়িটা দিয়ে কালারটা সুন্দর এসেছে। এর মধ্যে দিয়ে দেবো আমার সেই তৈরি করা মশলাটা, যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে আমি আর একটু কষে নেব। এবার আমি গোবিন্দভোগ চালটা এর মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দেব।
এবারে চালটাকে আমি মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এই দেখুন আমার ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি মোচা। এবারে মোচাটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি দুটো চিংড়ি দিতে চান তাহলে টেস্টি আরও ভালো হবে। আরও ভালো টেস্ট করতে গেলে দুটো চিংড়ি দিলে টেস্টটা আরও ভালো হবে। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষা প্রায় হয়ে এসছে। এবার চালটা সিদ্ধ হওয়ার জন্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। বেশি জল দেওয়া যাবে না, তাহলে চালটা বেশি ফুটে যাবে, বেশি ফুটলে ভালো লাগবে না। তাই চালটা ফোটার জন্যে আমি যেটুকু জল লাগে ঠিক সেইটুকুই জল দিলাম। এটা আপনারা আন্দাজ মতো দেবেন। এবার ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নেব। দেখুন আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গুড়। আমি আগেই বলেছি আমি চিনি খাই না, চিনির বদলে গুড় খাই, তাই গুড় দিলাম। আর দিলাম একটু গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
একটু ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে এবারে আমি নামিয়ে নিলাম। আমার গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট সম্পূর্ণ।